Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব শ্রীরামপুর মিশন নিয়ে, ঠিক আছে? বলতে পারো যে শ্রীরামপুর মিশন নিয়ে আজকে আমরা একটা ডিটেইলস আলোচনা করব। তো চলো অতিরিক্ত কোনো রকম কথায় না গিয়ে সবার প্রথমে আমরা আলোচনার বিষয়টা কমপ্লিট করে নিচ্ছি। দেখো দেখো তোমাদের সুবিধার জন্য একটা পাশে ছবি রাখার চেষ্টা করেছি। কি বলা হচ্ছে, শ্রীরামপুর মিশন ছিল উনিশ শতকের শুরুর দিকে বাংলায় গঠিত একটি গুরুত্বপূর্ণ খ্রিস্টান মিশনারি সংস্থা। এর আগের দিনে খ্রিস্টান মিশনারি সংস্থা নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম, সেখানে কিন্তু আমি শ্রীরামপুর মিশন এই যে সংস্থা তার মেনশন কিন্তু আমি করেছিলাম। তো আজকে সেটা নিয়ে আবার ডিটেইলস আমরা আলোচনা করব। দেখো কি বলা হচ্ছে, যা ভারতীয় শিক্ষা, সমাজ সংস্কার ও মুদ্রণ জগতের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই যে শ্রীরামপুর মিশন, এই শ্রীরামপুর মিশনের যে প্রতিষ্ঠা, তার পেছনে দেখো কি বলা হচ্ছে, ছিলেন তিনজন ইংরেজ Baptist missionary, William Carey, Joshua Marshman এবং উইলিয়াম ওয়ার্ড। ঠিক আছে, সতেরোশো নিরানব্বই সালে তারা শ্রীরামপুরে কি বলা হচ্ছে যে একটি মিশন স্থাপন করেন এবং এর মাধ্যমে আধুনিক ভারতের শিক্ষা ও সংস্কারের সূচনা ঘটে। আগের দিনে কিন্তু আমরা দেখেছি যে মিশনারি শিক্ষা ব্যবস্থা বা তারা যে উদ্দেশ্যে ভারতে এসেছিল বা তাদের যে শিক্ষা প্রসারের যে একটা উদ্যোগ ছিল, সমস্তটাই কিন্তু আমরা দেখেছি। তার কিছু ইতিবাচক দিক যেরকম আমরা দেখতে পেয়েছি, এর সাথে সাথে তার কিন্তু কিছু নেতিবাচক দিকও আমরা দেখতে পেয়েছি। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো শ্রীরামপুর মিশনের মূল উদ্দেশ্য কি ছিল? খ্রিস্টান ধর্ম প্রচার করা। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কি বলা হচ্ছে, এর সঙ্গে সঙ্গে তারা বাংলা ভাষা, সাহিত্য, বিজ্ঞান, ইতিহাসের প্রসারে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উইলিয়াম কেরি বাংলা ভাষায় বাইবেল অনুবাদ করেন, যা বাংলা অনুবাদে ইতিহাসে কিন্তু বলতে পারো যে একটা মাইল ফলক হিসেবে কিন্তু সেই সময় আত্মপ্রকাশ করেছিল। এবার দেখো তার বাংলা ভাষার ব্যাকরণ রচনা, অভিধান প্রণয়ন, বহু ভাষায় বই ও ধর্মীয় পুস্তক অনুবাদের কাজও তিনি একাধারে কিন্তু করে গিয়েছেন। শ্রীরামপুর মিশন থেকে ভারতবর্ষে প্রথম আধুনিক ছাপাখানা স্থাপিত হয় এবং আঠারোশো সালে বাংলা ভাষায় প্রথম ছাপা বই প্রকাশিত হয়। দেখো আগের দিনে আমরা কি দেখেছিলাম যে মিশনারিদের যে অ্যাক্টিভিটিস গুলো ছিল সেই সময়, তখন যদি আমরা শুধু এটাই বলি যে তারা ধর্মের প্রচারের উদ্দেশ্যে এদেশে এসেছিলেন, সেটা অবশ্যই, কিন্তু তারপরও সেই সময় আমাদের যে সমাজ ব্যবস্থা যেভাবে কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ ছিল, সেইখান থেকেও কিন্তু বের হয়ে তথা সেই সময় নারীদের যে শিক্ষা ব্যবস্থা সেইটাকে চ্যালেঞ্জ জানিয়েও কিন্তু এই মিশনারিরা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু নিয়েছিল। ঠিক আছে, চলো এরপরে কি বলা হচ্ছে দেখো, আঠারোশো আঠারো সালে তারা শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা করেন, যা ছিল ভারতের অন্যতম প্রথম, ক্লিয়ার আছে, ভারতের অন্যতম প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এই কলেজে ধর্মীয় শিক্ষা ছাড়াও দেখো বিজ্ঞান, গণিত, দর্শন, সংস্কৃত, ফার্সি, আরবি, বাংলা এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে পড়ানো হতো।
এবং এটি হিন্দু ও মুসলমান ছাত্রদের জন্য উন্মুক্ত ছিল, মানে বলতে পারো যে এটা ওপেন টু অল ছিল, ঠিক আছে। তো সেই সময় অবশ্যই সেই সময় মানে সেই সময় যেখানে আমাদের সমাজে কুসংস্কার একেবারে মানে কুসংস্কার আচ্ছন্ন ছিল, তো সেখানে দাঁড়িয়ে এই সমস্ত যে অ্যাক্টিভিটি বা এই যে মিশন সেগুলো অবশ্যই কিন্তু খুব একটা চ্যালেঞ্জের জায়গা তৈরি করতে পেরেছিল। আচ্ছা, শ্রীরামপুর মিশন দেখো নারী শিক্ষার ক্ষেত্রে অবশ্যই পথ প্রদর্শক ছিল। জোশুয়া মার্শম্যান ও তার স্ত্রী হান্না মার্শম্যান কি করলেন, আঠারোশো উনিশ সালে বাংলায় প্রথম মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা করেন এবং সেই সময় নারী শিক্ষা ছিল সমাজে এক প্রকার নিষিদ্ধ, অবাঞ্ছিত। বললাম না আমি একটু আগে, এই যে খ্রিস্টান মিশনারি মিশনারির যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু অবশ্যই চ্যালেঞ্জিং ছিল এবং স্পেশালি মেয়েদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু তারা একটা বড় চ্যালেঞ্জ সেই সময় নিয়ে নিয়েছিল, ঠিক আছে। তো সেইখানে এই উদ্যোগে এক সাহসী সামাজিক বিপ্লবের কিন্তু সূচনা হয়ে যায়। তো ওভারঅল যদি বলা হয় শ্রীরামপুর মিশন শুধুমাত্র ধর্ম প্রচারের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল না, বরং এর মাধ্যমে দেখো কি বলা হচ্ছে, আধুনিক শিক্ষার বলি না যে একটা ফার্স্ট ভিত আমরা রেখে দিলাম বা প্রথম একটা ইট আমরা গেঁথে দিচ্ছি আধুনিক শিক্ষার, তো এটাকে সেভাবেই কিন্তু দেখা যেতে পারে। বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশ, নারী শিক্ষা, পুস্তক মুদ্রণ এবং বহু ভাষায় অনুবাদ, সমস্ত ক্ষেত্রে এর অবদান কিন্তু ইতিহাসে অবশ্যই স্মরণীয় এবং এই মিশনের কার্যক্রম কিন্তু বাংলায় নবজাগরণের পথে অবশ্যই একটা পথ প্রশস্ত করেছিল, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের শ্রীরামপুর মিশন নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা। যারা আগের দিনের ক্লাস বা আগের দিনের টপিকগুলো দেখোনি কাইন্ডলি সেগুলো দেখে এসো, তাহলে কি হবে সিরিয়াল বাই জিনিসগুলো চললে তোমাদেরও কিন্তু বুঝতে সুবিধা হবে। এইবারে চলো দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া একটু ডেসক্রিপশন বক্সে নজর দেবে, পুরো ডিটেলস কিন্তু সেখানে তোমাদের জন্য প্রোভাইড করা আছে, ঠিক আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে আবার নতুন একটা টপিক নিয়ে। Thank you.